আসসালামু আলাইকুম দর্শক মন্ডলী, কেমন আছেন সবাই? আশা করি অনেক অনেক ভালো আছেন। এই মুহূর্তে দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আজকের আমাদের এই প্রতিবেদন দেখছেন সবাইকে অনেক অনেক প্রীতি এবং শুভেচ্ছা জানাচ্ছি। দর্শক মন্ডলী, দেশের এক প্রান্ত থেকে অন্য প্রান্তে ঘুরছি আর কোথায় কিভাবে কুরবানি উপলক্ষে গরু লালন পালন করা হচ্ছে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি এবং দাম দর সম্পর্কে ধারণা দেওয়ার চেষ্টা করতেছি। তো আজকে এমনই একটা জায়গায় চলে আসছি, এটা কোনো খামার নয়, এক ভাই বাগেরহাট জেলার উপজেলার চাকলি গ্রামে তার শৌখিনতা থেকে শুরু করে একটি গরু মোটা তাজাকরণ করেছেন। তার শখ ছিল যে সে একটি গরু মোটা তাজা করবেন এবং এলাকায় ভাইরাল হবেন, কিন্তু দর্শক মণ্ডলী তার শখ কিন্তু পূরণ হয়েছে। পাহাড়ের মতো একটি এক টনের একটি গরু তিনি প্রস্তুত করেছেন। তো গরুটি দেখাবো, আশা করি যে দেখলে আপনাদের মন ভরে যাবে, কারণ মনোমুগ্ধকর একটি গরু। তো আসুন ভাইয়ের সাথে কথা বলি এবং গরুটি আপনাদেরকে দেখাই। ভাই কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো।
শুরুতে আপনার পরিচয়টা একটু জানতে চাচ্ছিলাম।
আমার নাম মোহাম্মদ শরীফুল ইসলাম।
আচ্ছা, আপনি পেশায় কি করেন?
আমি কৃষক।
কৃষক, কৃষিকাজ করেন।
হ্যাঁ
আচ্ছা, তার পাশাপাশি এই যে পাহাড়ের মতো একটি গরু তৈরি করেছেন।
হ্যাঁ।
আচ্ছা, এই গরুটা মানে পালার মানে যে উৎফুল্লটা বা উৎসাহটা কোথা থেকে পালায়?
উৎসাহ পাইছি এই নেটে মোবাইলে ছবি দিয়েছি, তা এরম আমিও জায়গায় কি করেছি যে আমিও এরম একটা গরু পালবো। তো সেই হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, মানে স্বপ্ন ছিল যে একদিন বড় একটা গরু পালবেন। আচ্ছা আচ্ছা, স্বপ্নটা তো বাস্তবায়ন হলো, তো এখন আপনার মনের মানে কেমন খুশি আপনি বলেন?
এই গরুটা লালন পালন করেছি, আমি যদি উপযুক্ত মূল্য পাই তাহলে ফিরে আবার জায়গায় আরো পোষার চেষ্টা করব, আর না পারলে তো অনেক টাকা খরচ হয় এর একটা গরুর পিছনে।
কি কি খাবার দেন?
আবার দিক খোল, কুড়ো, ভুসি, কাঁচা চুলা আর নেপিয়া ঘাস।
আচ্ছা আচ্ছা, নেপিয়ার ঘাস।
নেপিয়ার ঘাস গেরের পাশে ঘাস লাগানো আছে, সেই ঘাস দিয়ে।
তো এই গরুটা আপনার খামারে আসে ঠিক কত আগে?
এই গরুটা আমি লালন পালন করতেছি আড়াই বছর আগে, আমার হাটের থেকে কিনা এই গরু, বেতাগার হাট।
কোন হাট থেকে কিনছিলেন? বেতাগার হাট থেকে কিনছিলেন। তখন বয়স ছিল কত? দেড় বছর,
তখন তখন বয়স ছিল চোদ্দ মাস।
চোদ্দ মাস বয়স ছিল তখন এটা কিনছিলেন।
হ্যাঁ
আচ্ছা, তারপরে দুই বছর আড়াই বছর লালন পালন করতেছেন।
হ্যাঁ,
তো এখন এর ওয়েট ওয়েট আছে কেমন?
আনুমানিক পঁচিশ মনের মতো আছে।
পঁচিশ মনের মতো। মাশাআল্লাহ, এত বড় গরু মনে হয় আপনার এলাকাতে আর নাই না?
না, এই ফকিরহাটে সম্ভবত নাই।
তো আপনার এই এখানে গোয়ালের ভিতরেই রাখেন সবসময় না?
সবসময় বলে।
আর হচ্ছে এই দানাদার খাবারের পাশাপাশি খড় দেন।
হ্যাঁ, খড়
পার ডে আপনার এই গরুর পিছনে কত টাকা খরচ হয়?
সাত থেকে আটশো টাকা।
পার ডে খরচ হয় তো অনেক টাকা ব্যয় হয়।
হ্যাঁ,
এই আড়াই বছরে তো প্রায় আপনার কত টাকা খরচ হয়েছে আনুমানিক?
তা আমার এই গরুটার পিছনে প্রায় পাঁচ লক্ষ টাকার মতো খরচ হয়েছে।
আড়াই বছরে আসলে কি এত হয়েছে?
হ্যাঁ জি, টোটাল মানে এই গরুটার কিনা দিয়ে এক লক্ষ এক লাখ দশ হাজার টাকা দিয়ে কিনা ছিল, আর এই পর্যন্ত এর পিছনে খরচ হয়েছে পাঁচ লাখ টাকার মতো।
পাঁচ লক্ষ টাকার মতো খরচ হয়েছে। কিনা থেকে শুরু করে এই পর্যন্ত কি আছে পাঁচ লাখ। আপনি এখন আশা করতেছেন যে কেমন বিক্রি করতে পারবেন বলে আশা করতেছেন?
আমি আশা করতেছি যে দশ লাখ টাকা বিক্রি করার জন্য।
ডাবল লাভ কি হবে? পাঁচ বছর যদি আড়াই বছর কষ্ট করেছেন তার একটা পারিশ্রমিক আছে
মানে হ্যাঁ হ্যাঁ, আমরা সবাই ফ্যামিলির সবাই মিলে কষ্ট করেছি, এখন কি হবে সেটা আল্লাহ ভরসা।
ইনশাল্লাহ। ভাই ভালো দামে বিক্রি হবে ইনশাল্লাহ। আপনার কষ্টের একটা মজুরি আপনি পাবেন, বুঝছেন? যেহেতু কষ্ট করেছেন, গরু খামার এগুলো আমরা মনে করি মানুষ ঠকায় না, বুঝছেন? ভালো একটা কিছু এনে দেবে আপনাকে। তো এইখানে আপনার ওর কি সব ধরনের ভ্যাকসিন আপনার এখানে আসার পরে করানো হয়েছে?
না, তেমন কোনো এই কৃমিনাশক ভ্যাকসিন করানো হয়েছে, আর তেমন কোনো ওই যে এই ফক্সটে যে ওর একটা ভ্যাকসিন করা, ওই ডাক্তারে এসে যে ওই যে মানে রোগ বালার জন্য ভ্যাকসিন করেছে।
সমস্যা হলে ডাক্তারে আপনি অতটা ই করেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি ওই বুঝিনি, ওই যে ডাক্তার আছে খাটালের ডাক্তার, উনি এসে আর কি চিকিৎসা করেন।
আচ্ছা আচ্ছা, চিকিৎসা করায়। আছে। তো আপনার ফ্যামিলির সবাই দেখে না?
হ্যাঁ, দুটো মেয়ে।
ছেলে মেয়ে কয়জন আপনার? মেয়েরাও দেখে গরু?
ও এরা তো দাঁড়ে আসতে পারে না, যেটুক যা পারে এসে দেয়।
তো গরু অনেক সুস্থ দেখলাম, লাফালাফি করতেছে, মাশাআল্লাহ অনেক সুস্থ। আর মাংসের কোয়ালিটিও তো মনে করি ভালো হবে, যেহেতু দানাদার
না, আমি এই এই এমনি কোনো রাসায়নিক কোনো খাবার খাইনি, এমনি গেরে ঘাস কেটে, হ্যাঁ, প্রাকৃতিক খাবার।
একেবারে প্রাকৃতিক খাবার না? প্রাকৃতিক। দর্শক বন্ধুরা, প্রাকৃতিক খাবার খাইয়ে কিন্তু গরুটা লালন পালন করা হচ্ছে। মাংসের কোয়ালিটি আশা করি যে অনেক ভালো হবে। তো ভাই আপনার গরুটা দেখলাম, ভালো লাগলো। দর্শক বন্ধুরা, এই গরুটা কিন্তু সে দশ লক্ষ টাকা দাম চাচ্ছে। দশ লক্ষ টাকা দাম চাচ্ছে, এক টন বা তার আশেপাশে হবে, একটু বেশি হতে পারে বা একটু কমও হতে পারে। তো সে দশ লক্ষ টাকা দাম চাচ্ছে, বলছে দামাদামি করে নিতে পারবেন আপনারা। তো আমরা আমরা যারা দর্শকরা আছেন তারা কিন্তু আসবেন অবশ্যই, গরুটা না কিনেন একবার দেখবেন যে গরুটা কতটা সুস্থ, এটা কিন্তু বুঝতে পারতেছেন যে আমি কাছে গেলেই কিন্তু লাফালাফি করতেছে। আর সুস্থ গরু ছাড়া কিন্তু এরকম লাফালাফি আসলে করে না। দর্শক বন্ধুরা, তো ঠিক আছে, আপনাদেরকে সুন্দর একটি গরু দেখালাম। সবাই আশা করি যে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন গরুটা নিতে চাইলে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। এখন এই খামার থেকে বিদায় নিচ্ছি।